নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো আলু বেগুন আর বড়ি দিয়ে একটি হালকা পাতলা ঝোল। যারা কম তেল মশলা দিয়ে রান্না খেতে পছন্দ করো তারা এই আলু বেগুন বড়ির হালকা পাতলা ঝোলের রেসিপিটি বানিয়ে দেখো। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। এর জন্য প্রথমে আমি বড়ি ভেজে নেব। এর জন্য কয়েকটা বড়ি তেল হালকা গরম করে নিয়ে তেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এরপর এই তেলেই আমি কয়েক টুকরো বেগুন ভেজে নেব। এর জন্য বেগুনগুলোকে দিয়ে দিলাম, তাতে অল্প পরিমাণে একটু নুন আর হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম। এবার বেগুনের টুকরোগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে বেগুনগুলো যখন একটু হালকা লাল করে ভাজা হয়ে আসবে আর একটু নরম হয়ে আসবে, সেই সময় আমি বেগুনগুলোকে কড়া থেকে উঠিয়ে রেখে দিলাম। এরপর কড়াতে আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আমি একটি তেজপাতার খানিকটা কালো জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নের কালো জিরাটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এতে ডুমো করে কেটে রাখা কয়েক টুকরো আলু কেটে দিয়ে দিলাম। সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম। এবার আলু টুকরোগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সোনালি করে ভেজে নেব। আর আলু ভাজা হতে হতে ততক্ষণে আমি এই তরকারির জন্য মশলা বেটে নেব। এর জন্য শিলপাটাতে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, তার সাথে খানিকটা অল্প করে একটু আদা দিলাম। আদার পরিমাণটা অল্প করে দিতে হবে, বেশি হয়ে গেলে ঝোল তিতো লাগতে পারে। সাথে ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। তোমরা ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবার এই সমস্ত মশলাগুলোকে শিলপাটায় বেশ ভালো করে মসৃণ করে বেটে নেব। আর মশলা বাটা হয়ে গেলে একটি বাটিতে তুলে নিয়ে শিলপাটা বেশ ভালো করে ধুয়ে সেই জলটুকু মশলার বাটিতে মিশিয়ে নেব। আর শিলপাটা এভাবে মশলা বেটে নেবার পরে শিলপাটা ধোয়া জল মশলার বাটিতে তুলে নিয়ে রান্না করলে তরকারির স্বাদ বেশ ভালো আসে। ততক্ষণে আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাগুলোকে আলুতে দিয়ে দিলাম, সাথে মশলার বাটি ধোয়ার সামান্য পরিমাণ একটু জলও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এরপর তোমরা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাতে পারো, এতে তরকারির কালার বেশ ভালো আসবে। না হলে যেহেতু কালো জিরে বাটা দিয়ে তরকারি রান্না করছি তাই ঝোলের কালারটা একটু কালো কালো আসবে। এবার সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তবে খুব একটা বেশিক্ষণ মশলা কষাবো না, কালো জিরে বেশি কষালে পরে তেতো হয়ে যেতে পারে। কিছুক্ষণ মশলা কষিয়ে নেবার পরে মশলায় তেল ছেড়ে এলে ঝোলের জন্য শিলপাটা ধোয়া জল দিয়ে দিলাম। এবার ঝোল বেশ টকবক করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠলে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে ঝোলটা একটু ভালোভাবে ফোটে আর আলুগুলো তাড়াতাড়ি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ এভাবে রান্না করে নেবার পরে ঢাকনা খুলে দিলাম। ঝোল বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে আর আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে আমি ঝোলে দিয়ে দিলাম।
সাথে ভাজা বড়িগুলোকেও দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে বেগুনগুলোকে ঝোলের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচ কমানোই থাকবে, ঢাকা দিয়ে রেখে আবারও মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। আর ততক্ষণে আমি বেশ কয়েকটা তাজা ধনে পাতা শিলপাটায় একটু মসৃণ করে বেটে নেব। আর 2 মিনিট বেগুনের ঝোল ফুটিয়ে নেবার পরে ঢাকনা খুলে দিয়ে আমি এই বাটা ধনে পাতা এই বেগুনের ঝোলে মিশিয়ে দেব। রান্নার শেষে এই ধনে পাতা বাটা ঝোলে মিশিয়ে দিলে ঝোলটাও বেশ খানিকটা ঘন হবে আর ঝোলের স্বাদ ধনে পাতার গন্ধ বেশ অনেকটাই পাল্টে দেবে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। এবার ধনে পাতা বাটা ঝোলের সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এরপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবার পরে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। বন্ধুরা, তোমরা নিরামিষের দিনে এভাবে আলু বেগুনের হালকা পাতলা ঝোলের রেসিপিটি বানিয়ে দেখো, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।